আসসালামু আলাইকুম, আমি রবিউল আলম শান্ত। বরাবর মতো আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে হাজির হলাম, যেটি হচ্ছে প্রাণিসম্পদ সেবা সংক্রান্ত বিষয়। তো আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে আসলে কোনো গরুকে 2 থেকে 3 বার কৃত্রিম প্রজনন করার পরে গরু বারবার হিটে আসছে কিংবা কৃত্রিম প্রজনন কনসেপ্ট করছে না। তো এই ক্ষেত্রে আমরা আসলে একটা ম্যাজিক্যাল কিংবা একটা গোপন টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা খামারি কিংবা এআই কর্মী বা এআই টেকনিশিয়ান আছেন, তারা আসলে বিষয়টি ভালোভাবে প্রয়োগ করতে পারেন। দেখা যায় যে আমারও সেম বিষয়টি হয়েছিল, গরুটিকে আমি দুইবার আগে কৃত্রিম প্রজনন করেছিলাম, বাট এটা কনসেপ্ট করছে না। তো পরে আমি যে বিষয়টি করলাম সেটি হচ্ছে, গরু যদি আপনার বারবার কনসেপ্ট না করতে থাকে, তাহলে যে বিষয়টি করতে হবে, আপনি 100, অর্থাৎ 100-এর সিমেন না, অর্থাৎ সিমেনের পার্সেন্টেজটা কমিয়ে, অর্থাৎ আপনার ক্রস সিমেন দিয়ে কৃত্রিম প্রজনন করলে পরবর্তীতে দেখা যায় কনসেপ্টের হারটা বেড়ে যায়, কিংবা যে গরু কনসেপ্ট করে না ওই গরুটা কনসেপ্ট করে। তো অবশ্যই আপনারা যদি গরু বারবার ফেল করে থাকে, অবশ্যই ক্রস সিমেন দিয়ে কৃত্রিম প্রজনন করার চেষ্টা করবেন। এটা যদি আমি দেখাই গরুটা, এটা আসলে এটা গরুটাও কিন্তু ক্রস। তো এই ক্ষেত্রে আমি যদি চাই যে না, ভালো বীজ দিয়ে, মানে এটার থেকে খুব ভালো মানের বীজ দিয়ে কনসেপ্ট করাবো, এক্ষেত্রে আসলে সমস্যা হতে পারে। তো অবশ্যই যেই কাজটি করতে হবে, আমি বলবো যে মেডিকেলের মতো কাজ করবে, আপনারা একটু পার্সেন্টটা কমিয়ে ক্রস সিমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আশা করি যদি গরুর সম্পূর্ণ ঠিক থাকে, তাহলে এক্ষেত্রে আসলে কনসেপ্ট করার সম্ভাবনা থাকে। আরেকটি বিষয় হচ্ছে, কিছু গরু দেখা যায় যে আপনার গরু দিয়ে যখন পাল দেওয়া হয় তখন বীজ রাখে, কিংবা এআই টেকনিশিয়ান দ্বারা বীজ দেওয়া হলে বা কৃত্রিম প্রজনন করলে বীজ কনসেপ্ট করতে চায় না। তো এই ক্ষেত্রে আমাদের যেই করণীয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা পার্সেন্ট কমিয়ে, অর্থাৎ দেশি, আমরা কিন্তু সচরাচর যে গরুগুলো দিয়ে পাল দেই সেটি আসলে দেশি কিংবা ক্রস জাতের গরু থাকে আমাদের মধ্যে। তো আমরাও চেষ্টা করবো, যদি কৃত্রিম প্রজনন করি, ওই ক্ষেত্রে আসলে বিষয়টা এভাবেই নেওয়ার চেষ্টা করবো যে আমরা যেই সিমেন্টটা দিচ্ছি এটা যে ক্রস কিংবা দেশির ক্ষেত্রে ক্রসই হয়, স্বাভাবিকভাবে ক্রস হলে ওইটা আসলে কনসেপ্টের আপনার মাত্রাটা বেড়ে যায়, কনসেপ্ট করে, কিংবা পরবর্তীতে আপনার ওই যে বারবার হিটে আসার সম্ভাবনাটা থাকে না, কিংবা গরু কনসেপ্ট করে। তো অবশ্যই সবাই এই বিষয়টি খেয়াল রাখবেন, সবাই সচেতন থাকবে, সতর্ক থাকবেন। তো এভাবে যদি আপনারা নিয়ম মেনে কৃত্রিম প্রজনন করেন, অবশ্যই দুইবার, তিনবার বা পাঁচবার এরকম সমস্যার সম্মুখীন হতে হবে না। আশা করি যদি সম্পূর্ণ গরুর কন্ডিশন ঠিক থাকে, তো অবশ্যই আপনারা সাকসেস হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।